টয়োটার ইতিহাসে সুপ্রা, ল্যান্ড ক্রুজার এবং করোলার মতো অনেক লিজেন্ডারি গাড়ি আছে, কিন্তু এমন একটা গাড়ি আছে যেটা হয়তো স্পটলাইটে থাকে না, কিন্তু ফ্যামিলি গাড়ি হিসেবে could be a game changer. যে গাড়িটি জাপানে সুপার পপুলার কিন্তু আমাদের দেশে লেস পপুলার, কারণ অনেকেই এর পোটেনশিয়ালই জানে না। কথা বলছি Toyota Sienta নিয়ে, a 7 seater family car. আমি jabed hasan আছি আপনাদের সাথে dashboard থেকে। বিস্তারিত কথা বলছি, তবে ছোট্ট ইন্ট্রোর পর। 2003 সালে toyota প্রথম Sienta গাড়ি মার্কেটে আনে। মানুষ ভেবেছিল কম্প্যাক্ট এমপিভি, এটা আবার কেমন গাড়ি? কিন্তু toyota চেয়েছিল এমন একটা গাড়ি বানাতে যেটা কম্প্যাক্ট হলেও ফ্যামিলির জন্য পারফেক্ট হবে। আর এই আইডিয়া থেকেই Toyota সিয়েন্টার যাত্রা। ফার্স্ট জেনারেশনের Sienta ছিল একটু বক্স ডিজাইনের, কিন্তু toyota বুঝলো মানুষ একটু স্টাইলিশ এবং প্রিমিয়াম লুক চায়, যার কারণে সেকেন্ড জেনারেশন শুরু হলো 2015 থেকে, যেখানে এসে তারা একটু স্টাইলিশ এবং প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করেছে। 2015-এ এসে হাইব্রিড অ্যান্ড নন হাইব্রিড দুটো ভ্যারিয়েন্টের সিয়েন্টাই কন্টিনিউ করতে থাকলো এবং থার্ড জেনারেশন যেটা 2022-তে এসে চেঞ্জ হয়েছে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সেকেন্ড জেনারেশনের 2015-এর হাইব্রিড একটা ইউনিট, যা হচ্ছে 1500 সিসি। Sienta এমপিভিটি বেশ কয়েকটা ভ্যারিয়েশন হয়। এর প্যাকেজগুলোর মধ্যে যে ডিফারেন্সটা হয় সেটা হচ্ছে এক্স, জি, জি কিউরো এবং জি অনেক সময় এলইডি লাইট ছাড়াও হয়ে থাকে। আর যদি চেসিস কোডটা বলি তাহলে NHP 170, এটা হচ্ছে hybrid two wheel drive. Hybrid ভ্যারিয়েন্টে কোনো ফোর হুইল ড্রাইভ হয় না। আর নন হাইব্রিড টু হুইল ড্রাইভের চেসিস কোডটা হয় NSP 170 এবং ফোর হুইল ড্রাইভের চেসিস কোডটা হয় NCP 175। এর মধ্যে নন হাইব্রিডের টু হুইল এবং ফোর হুইল ড্রাইভে কিন্তু ইঞ্জিনের টাইপটাও চেঞ্জ আছে, যেখানে টু হুইল ড্রাইভে ইঞ্জিন টাইপটা হয় 2NR, যেটা আমাদের যে নন হাইব্রিড এক্সিও বা ফিল্ডার গাড়িগুলো আছে সেটার মধ্যে হয়। আর নন হাইব্রিড ফোর হুইল ড্রাইভে যে ইঞ্জিনটা হয় এটা 1NZ FE engine. Standard সিয়েন্টার ডাইমেনশনটা length হয় 4260 মিলিমিটার, উইডথটা হয় 1690 মিলিমিটার অ্যান্ড হাইটটা হয় 1675 মিলিমিটার। এর হুইল বেসটা হয় 2765 মিলিমিটার। সো ওভারঅল Sienta হচ্ছে একটা either 7 seater or 5 seater MPV. Sienta কিন্তু 5 সিটারও হয়। স্ট্যান্ডার্ড সিয়েন্টার ফ্রন্ট লুকটা আমরা দেখতে পাচ্ছি। আমার কাছে কিন্তু এই ফ্রন্ট লুকটা খুবই কিউট লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে জানান। এর যে হেডলাইটটা আছে, একটা হচ্ছে সিঙ্গেল প্রজেকশন এলইডি হেডলাইট এবং এটা কিন্তু বাই বিম না, অর্থাৎ এখান থেকে একটাই বিম বের হয়। আর হাই বিমের জন্য রয়েছে এখানে এইচআইডি বা হ্যালোজেন হেডলাইট। আপনারা চাইলে সেই লাইটটা চেঞ্জ করে এলইডি করে নিতে পারবেন। নিচে ফগ লাইটের প্রভিশন আছে, তবে এই পার্টিকুলার ইউনিটিতে ফগ লাইট নাই। ফগ লাইট সহ গাড়িও মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই পার্টিকুলার ইউনিটটিতে আমরা কোনো পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি না এবং এর আগেও আমরা দু একটা গাড়ি বিক্রি করেছি, তার ম্যাক্সিমামটিতে পার্কিং সেন্সর ছিল না। সামনে থেকে আমরা এর ফ্রন্ট গ্রিল এবং ফ্রন্ট বাম্পারটা দেখতে পাচ্ছি যে ফ্রন্ট গ্রিল এবং ফ্রন্ট বাম্পারটার মধ্যে একটু হালকা ক্রোম ফিনিশিং দেওয়া আছে, যার কারণে এটা দেখতে ভালো লাগছে। আর হেডলাইট থেকে একটা ব্ল্যাক ম্যাট ব্ল্যাকের একটা ফিনিশিং টেনে নিয়ে এসে ফগ লাইট পর্যন্ত নিয়ে আসা হয়েছে, যার কারণে এটাও দেখতে আমার কাছে ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে জানান। সাইড থেকে এই সাইড প্রোফাইলে এই যে টায়ারটা আছে এটা 15 সাইজের টায়ার এবং এটা সামনে এবং পেছনে দুটোতেই 15 সাইজের 1540 ট্র্যাকের টায়ার বসানো আছে। আরেকটু পেছনে আসলে সামনের দুটো ডোর হচ্ছে স্ট্যান্ডার্ড ডোর, যেটা আমরা নর্মালি খুলতে পারবো। আর পেছনের যে দুটো সাইড ডোর আছে, এই সাইড ডোরটা হচ্ছে স্লাইডিং ডোর এবং স্লাইডিং ডোরগুলো পাওয়ার হওয়াতে এটা এভাবে করে সুন্দর করে খুলে যাবে। এবং এর যে সাইড গ্লাসটা আছে, এই সাইডের যে গ্লাস, পেছনের গ্লাসগুলো এগুলো টিন্টেড এবং এগুলো এখানে উপর থেকে এতটুকু পর্যন্ত খোলে। এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 42 লিটার। আর এর পেছনে এই সাইডের যে স্লাইডিং ডোর, এই স্লাইডিং ডোরের এখানে একটা ম্যাট ফিনিশিংয়ের একটা কাজ করা আছে, যেটা এই ওভারঅল গাড়িটার বিভিন্ন জায়গাতে এই সেম ইন্সপায়ারেশনটা ইউজ করা হয়েছে। আমরা যদি পেছনে চলে আসি, এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড হাইটের গাড়ি এবং এর পেছনের টেল লাইটগুলো দেখা যাচ্ছে। এই টেল লাইটের মধ্যে ভেতরে আপনারা একটু খেয়াল করলে দেখবেন এখানেও সেম একটা ক্রোমের ইন্সপায়ারেশন ইউজ করা হয়েছে, যার কারণে এই লাইটটা দূর থেকে দেখে অনেক বেশি ব্রাইট লাগে। পেছনের টেল লাইটটাকেও সিমিলারলি সামনের মতো করে এই ম্যাট ব্ল্যাক ফিনিশিংটা দিয়ে পেছনের বাম্পারের সাথে এটার যে বডি লাইনটা কানেক্টেড করা হয়েছে, যার কারণে পেছন থেকে এটা সিয়েন্টা গাড়িটার এটা একটা আলাদা বৈশিষ্ট্য হিসেবে প্রতীয়মান হয়। আরেকটু পেছনে আসলে আমরা সিয়েন্টার আলাদা করে সিয়েন্টার কোনো লোগো বা এমব্লেম এখানে বসানো নাই, বাট সেটা এখানে ইনস্ক্রাইব করা আছে, অর্থাৎ এটার উপর খোদাই করে বসানো আছে। এর পেছনে এর রেয়ার টেলগেটের মধ্যে রেয়ার ওয়াইপার এবং রেয়ার ওয়াইপারের নজলটা ইনস্টল করা আছে। সো এটা যখন আমি খুলছি, এখানে কিন্তু আমি ফুল হাইট একজন দাঁড়াতে পারছে এবং এখানে প্রচুর কার্গো আমার যেটা ক্যারি করা প্রয়োজন 5 সিটার মুডে আমি ক্যারি করতে পারবো। আর এই সিটগুলোকে আমরা চাইলে এভাবে করে খুলে ভেতরে পেছনের সিটে নিয়ে দিতে পারবো। আবার যখন এটা প্রয়োজন পড়বে তখন আমরা ওই সিটগুলোকে ওখান থেকে আবার পেছনে নিয়ে আসতে পারবো। আমি চাইলে শুধুমাত্র একটা সিটের স্পেসেও কার্গো ক্যারি করতে পারবো যখন আমার 5 জন বা 6 জন প্যাসেঞ্জার ক্যারি করতে হবে। আবার চাইলে দুইটা সিটের স্পেসও কার্গো ক্যারি করতে পারবো। আবার যদি আরও বেশি কার্গো ক্যারি করার প্রয়োজন হয়, তাহলে আমি যদি সবগুলো সিটকে একদম ফুললি ফোল্ড করে দেই, তখন আমার এই পুরো স্পেসটা পেয়ে যাব কার্গো ক্যারি করার জন্য। এবং এটাতে কিন্তু আপনি চাইলে আমার মনে হয় একটা সাইকেল পর্যন্ত ক্যারি করতে পারবেন। যখনই Sienta হাইব্রিডের ইঞ্জিনে চলে আসছি, তখন আমি যেটা দেখতে পাচ্ছি এটা সেম ইঞ্জিন এবং ট্রান্সমিশন যেটা ইউজ করা হয় toyota Aqua, Fielder, Axio এই সবগুলো গাড়িতে। এটা হচ্ছে 1500 সিসির 1NZ FXE engine, যেটা একটা 4 সিলিন্ডার ডুয়েল ওভারহেড ক্যাম্প সহ ন্যাচারালি অ্যাসপাইরেটেড ইঞ্জিন। এর যে ফিল্টার এবং অন্যান্য যে মেকানিজমগুলো আছে, সেম জিনিসটাই ওই গাড়িগুলোতে যা ইউজ করা হয় এখানেও একই জিনিস ইউজ করা হয়। এগুলো সবই হচ্ছে সিভিটি ট্রান্সমিশন সহ গাড়ি। সিভিটির বেনিফিটস হচ্ছে এটা একটা লং রেঞ্জ অফ আরপিএম এর মধ্যে সে তার টর্কটা প্রপারলি মেনটেন করে। উপরের বনেটে এখানে এই হিট রেজিস্ট্যান্স কাভারটা এটাতে ইনস্টল করা আছে। ইন্টেরিয়রে ঢোকার পরই আমরা ফার্স্টে পাচ্ছি একটা লেদার র্যাপড স্টিয়ারিং, স্ট্যান্ডার্ড একটা স্টিয়ারিং হুইল। এবং এটা সবচেয়ে যে মজার ব্যাপারটা, এর যে সামনের ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা আছে দেখেন বেশ উপরে। উপরে থাকার কারণে গাড়ি চালানোর সময় এটা আমি সামনে তাকালেই এই জিনিসটা দেখতে পাবো। হেড আপ ডিসপ্লেতে যেরকম আপনার একটা খুব ভালো বেটার ভিজিবিলিটি পাওয়া যায়, এখানেও ঠিক একই রকম ভিজিবিলিটি, কারণ এটা কিন্তু বেশ উপরে, এটা কিন্তু এই নিচের জায়গাটাতে না। ওটার মধ্যে তিনটা পোর্শন আছে। বামে হচ্ছে আমার চার্জিং, ইকোনমি এবং পাওয়ার মোডে চলার জন্য, এবং ডান পাশে হচ্ছে আমার মাইলোমিটার। আর মাঝখানে 4.2 ইঞ্চের একটা ছোট টিএফটি ডিসপ্লে আছে, যেটার মধ্যে অন্য গাড়ির মতোই এর বিভিন্ন অপশনসগুলো আপনারা দেখতে পাবেন এবং বিভিন্ন সেটিংসও এখান থেকে, ছোটোখাটো সেটিংসগুলো এখান থেকে করতে পারবেন। এদিকে বাম হাতের এখানে রয়েছে ইভি, ইকো এবং ট্র্যাকশন কন্ট্রোলের বাটন, আর টাইম সেট করার বাটনটা রয়েছে এই পাশের উপরের জায়গাটিতে। সেন্ট্রাল কনসোলে রয়েছে এসির বাটন। এসি এখান থেকে আপনি অটো অন এবং অফ করতে পারবেন। আর এটা দিয়ে হচ্ছে এসির যে ব্লোয়ারটা আছে, ব্লোয়ারটার স্পিডটাকে আপনি কমাতে এবং বাড়াতে পারবেন। এটার দ্বারা ফ্রন্ট এবং রেয়ারের হিটিং অপশনসটা অন এবং অফ করতে পারবেন। এটা শুধুমাত্র উইন্ডশিল্ডে অ্যাভেলেবেল আছে। আর গিয়ার লিভারটা ওরা এরকম একটা খুব রাইট পজিশনসে দিয়েছে, যেটার দ্বারা আপনি গিয়ার লিভারটা দিয়ে আপনি গিয়ার শিফটিংটা করতে পারবেন। এবং এর যে টেম্পারেচার ডিসপ্লে সেটা রয়েছে ঠিক এসির বাটনেরই উপরে এবং এক রাইট লোকেশনসে এটা আছে। এটা ছাড়া এসির ভেন্টগুলো আমি দেখতে পাচ্ছি। খুব বিউটিফুল একটা ব্যাপার হচ্ছে এর যে dashboard টা আছে, dashboard এর মধ্যে অরেঞ্জ কালারের একটা এক্সেন্ট করা আছে। এই এক্সেন্টটার জন্য এটা দেখতে খুব সুন্দর লাগে। তবে এর যে কোয়ালিটি, এটা হচ্ছে just standard quality, not premium leather quality. তবে এর বাম পাশের যে গ্লভ বক্স আছে, গ্লভ বক্সে দুইটা পোর্শন আছে। একটা হচ্ছে নিচের পোর্শন, এই নিচের পোর্শনে আপনি ছোট একটা গ্লভ বক্স আছে, আবার উপরে একটা গ্লভ বক্স আছে। এখানেও আপনি চাইলে আপনার মোবাইল এখানে রেখে দিতে পারবেন। এটা ছাড়া রয়েছে 3 কেজি ওয়েটের কিছু একটা ঝুলানোর জন্য এখানে একটা বাটন আছে, এখানে আপনি চাইলে কিছু জিনিস হ্যাঙ্গিং করতে পারবেন। এবং এখানে আপনার মোবাইল হতে পারে কিংবা আপনার কাজ করছেন ছোট ল্যাপটপ হতে পারে, সেই জিনিসগুলো আপনি এই স্পেসটাতে রেখে দিতে পারবেন। আর মাঝখানের এই স্পেসটার মধ্যে এখানে কোনো কনসোল নাই, তবে আমার যে আর্মরেস্টটা আছে, আর্মরেস্টটার জন্য আমার গাড়িটা চালাতে খুবই ইজিলি আমি গাড়িটা হ্যান্ডেল করতে পারবো কমফোর্টেবলি। এটা ছাড়াও ফার্স্ট প্যাসেঞ্জার সিটের এই স্পেসেও আপনি চাইলে আপনার মোবাইল বা ছোটোখাটো টুকিটাকি জিনিস এখানে রাখতে পারবেন, এরকম একটা স্পেস ওরা দিয়ে দিয়েছে। ওভারঅল এই সব কিছু মিলিয়ে এটাকে আমার একটা খুবই প্র্যাকটিক্যাল এমপিভি মনে হয়েছে। সেকেন্ড রো সিটে যখন আমি বসছি তখন আমি বেশ ভালো লেগরুম পাচ্ছি এবং একটা মজার ব্যাপার হচ্ছে এটা সবচেয়ে পিছনে দেওয়া আছে, তখন প্রচুর লেগরুম। এবং যখন আপনি 5 সিটার হিসেবে বা 4 সিটার হিসেবে এই গাড়িটা ইউজ করবেন তখন আপনি বেশ ভালো স্পেস পাবেন। এবং এটাকে যখন আমরা 7 সিটার ইউজ করব তখন আমি যদি একটু সামনে দেই তখনও কিন্তু আমার যথেষ্ট স্পেস আছে। আমার বিশ্বাস এই সময় যিনি পেছনের রোতে বসবেন ওনার জন্য একটা স্ট্যান্ডার্ড স্পেস পাওয়া যাবে। এবং একটা ব্যাপার হচ্ছে এই যে গ্লাসটা আছে, এই গ্লাসটা কিন্তু 100% ওপেন হয় না, অর্থাৎ এটা এই এতটুকুই ওপেন হবে। এই গাড়িটা 7 সিটার হওয়াতে এখানে মাঝখানে কোনো আর্মরেস্ট নাই, তো আর্মরেস্ট না থাকার জন্য আমার মনে হচ্ছে বসার সময় একটু কম ভালো লাগতে পারে। আর উপরের এই ডোর হ্যান্ডেলটা এখানে ঠিকই আছে। ওকে, ড্রাইভিং সিটে বসে খুব আরাম পাচ্ছি কারণ এখানে এই আর্মরেস্টটা আছে। আর্মরেস্টটা খুবই হেল্পফুল আপনার, স্পেশালি আর্মটা যখন আপনি রাখতে পারছেন গাড়িটা খুব কমফোর্ট নিয়ে আপনি চালাতে পারবেন। ইভেন ডান পাশের এখানেও আর্মটা রাখার জন্য একটা আর্মরেস্ট আছে। এটার রেসপন্স যদি বলি, আমার কাছে একটু স্লাগিশ মনে হয়েছে, কারণ 1500 সিসির একটা গাড়ি, যেই ইঞ্জিনটা এক্সিও, ফিল্ডার, অ্যাকুয়া সবগুলোতে ইউজ করা হয়েছে, সেম ইঞ্জিন যেহেতু এখানে ইউজ করা হয়েছে, এটা রেসপন্সটা একটু কম। আর এখন আমরা গাড়িতে আছি টোটাল 3 জন প্যাসেঞ্জার, 7 জন প্যাসেঞ্জার যখন গাড়িতে থাকবে আমার ধারণা হয়তো আরেকটু কম হলে হতেও পারে, তো এটা আমরা টেস্ট করতে পারিনি। ওভারঅল এটা একটা ফ্যামিলি কার, একটা কম্প্যাক্ট এমপিভি হিসেবে আমি বলি এটা একটা fantastic car, specially within the budget. এটা আপনারা কনসিডার করতেই পারেন। চলন্ত অবস্থায় পেছনের সিটে এখানে যেহেতু কোনো আর্মরেস্ট নাই, বসতে হলে একটু এভাবে করে বসতে হবে, মানে এভাবে করে বসার সুযোগ নাই। তবে এখানে একটা হ্যান্ডেল আছে, যে হ্যান্ডেলটা ধরে আপনি বসতে পারবেন। আর পেছনে হেডরেস্ট থাকাতে পেছনের দিকেও খুব হেলান দিয়ে মোটামুটি আরাম করে বসতে পারবেন। এই বাম পাশের আর্মেও কোনো আর্মরেস্ট নাই, এটা একটা প্রবলেম, বাট কিছু করার নাই। এ ধরনের একটা এমপিভিতে এভাবেই আপনাকে চলতে হবে। থার্ড রো সিটে এখানে মোটামুটি বসা যাচ্ছে, পেছনের সিটে কিন্তু তিনজন বসা যাবে না, কারণ পিছনের সিটের এই জায়গাটাতে কোনো হেডরেস্ট নাই। তিনজন বসা যাবে বাট কষ্ট হবে, তো তিনজন না বসলেই ভালো, বাট দুজন মোটামুটি বসা যাবে। এবং এখানে বসে আমি বাইরে এভরিথিং খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। এটার যে গ্লাসটা আছে, গ্লাসটা আমার যে আইয়ের হাইট, এই হাইটে দেয়া আছে, সো বাইরে আমি একদম খুব ক্লিয়ারলি সব কিছু দেখতে পাচ্ছি।
সুতরাং যারা একটা লো বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি এমন একটা এমপিভি চাচ্ছেন যাতে আপনার ফ্যামিলি মেম্বারদের সবাইকে নিয়েই আপনি ট্রাভেল করতে পারবেন সিটিতে কিংবা লং ড্রাইভে, তাদের জন্য এই সিয়েন্টা। কারণ সিয়েন্টার বাজেট হচ্ছে অ্যারাউন্ড 26 থেকে শুরু করে 32 লাখস পর্যন্ত আপনারা সিয়েন্টা পেয়ে যাবেন। 2019 মডেলের hybrid, non hybrid, different package, mileage এবং কন্ডিশন অনুযায়ী প্রাইসটা কম বেশি হবে। সিয়েন্টার বেনিফিটস হচ্ছে আপনাকে কিন্তু মাত্র 25,000 টাকা এআইটি দিয়েই আপনি এই গাড়িটা ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটা জি প্যাকেজের এক্সিওর প্রাইসে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর ডিজাইন সম্বলিত একটা 7 সিটার গাড়ি। আমাকে কমেন্টসে জানান আপনারা এই ধরনের গাড়িটা কিনতে আগ্রহী কিনা। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে dashboard থেকে। সিমিলার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।